বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আসতে অন্ধকার কেন? কেউ নাই, কেউ নাই নাকি বাড়িতে? ঘর অন্ধকার, কেউ নাই বাড়িতে। এদিকে অন্ধকার, শাখাই আসছে, শাখাই রাত্রেবেলা সব ঘর টর অন্ধকার।
শুভ সকাল তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। শুভ সকাল বলতে এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তোমাদের সবাইকে সাথে থাকার অনুরোধ রইল, কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালে তো আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, মানে সকালের খাবারটা হয়েছে, দুপুরের রান্নাটা হয়নি। সকালেই রান্না করে খাওয়া দাওয়া করেছি, করে এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছি, আমার বিছানাপত্র, তারপরে আমার যাবতীয় যা জামা কাপড় আছে সব ভিজিয়ে দিয়েছিলাম, তো এগুলো এখন কেচে দিচ্ছি। শুধু আমার না, বরমশাইয়ের আছে, বিল্টুরও আছে, মানে সবারই অল্প অল্প করে আছে। তো যেহেতু পুজো চলে এসছে, হাতে তো মাত্র কয়েকটা দিন বাকি, মনে অনেক আনন্দ ঠিকই যে পুজো এসছে পুজো এসছে। এখনও আমার অনেক কাজ বাকি আছে, মানে এই যে ধোয়া কাচা বাকি আছে আর কি। আস্তে আস্তে করবো, একদিনে তো অত পারি না, তো আস্তে আস্তে করতে থাকি। কারণ রান্নাবাড়ি এইদিকে, তারপরে ভিডিও এডিট করা, ফেসবুকে ইউটিউবে সব মিলিয়ে আমার তো নাজেহাল অবস্থা। তো এর মাঝে মাঝে কাজ করা, তো এই জন্যই আমার আর কি দেরি হয়, দেরি হচ্ছেও। তো একবারে ধুয়ে ফেললে তো ঝামেলাই শেষ হয়ে যায়, কিন্তু পারি না, সময় অতটা হয় না। তো যাই হোক, আস্তে ধীরেই করতে থাকি, কয়েকটা দিন তো আছে আরও হাতে। ধোয়া কাচা সেরে একদম স্নান করে নিয়েছি। স্নান করে এসে দুপুরে রান্নাটা বসিয়েছি। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর নিরামিষ সবজি করব, আর করেছি লাউ দিয়ে মুগ ডাল। তো সব কয়েকটা রান্নাই খুবই সহজ, অত সময়ও লাগে না, ঝামেলাও কম। ঝামেলা বলতে কি বলো তো, মশলা করা। অন্য তরকারি করলে পরে যেরকম মশলা বাটতে হয় অনেকগুলো করে, এখানে শুধু আদা জিরা বাটা দিলেই হয়ে যায় সবগুলোতেই, মানে ডাল আর সবজিতে। আমার রান্নাও হয়ে গেছে, তো বেলা অনেকটা হয়েছে, খাওয়া দাওয়াটা এবার সারতে হবে। তো চলো খাওয়া দাওয়া সারি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সবাইকে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা টন্ধ্যা দেওয়া শেষ, এখন বেরোচ্ছি একটু বাজারে যাবো। মনাই অ্যাকচুয়ালি টুকটাক জিনিস কিনবে, ওই জন্য বাজারে যাব। আর হচ্ছে রাখিদের বাড়ি একটু যাব, কারণ ওই যে সেদিন তো ওই লাড্ডুর জন্য একটা গিফট এনেছি, সেটা দেওয়া হয়নি এখন পর্যন্ত। তো এই যে এটা নিয়ে যাচ্ছি, যাই যাই করে যাওয়া হয় না। তো মনাইও রেডি প্রায়, তো আমি তো রেডি হয়ে নিয়েছি অলরেডি।
এখন বেরোবো, বরমশাই হয়তো আমাদের বাজারে নামিয়ে দিয়ে চলে আসবে। আগে বাজারে যাবো, ওখান থেকে তারপর রাখিদের বাড়ি যাবো। এখন বাজে হচ্ছে এই যে ছয়টা। আর এই হচ্ছে আমাদের লাড্ডুর জন্য আনা গিফটটা, পুজোর গিফটটা উল্টো হয়েছে, এই যে এটা হচ্ছে সোজা। এই যে এই সেটটা আমাদের তরফ থেকে লাড্ডুর জন্য গিফট। কেমন হয়েছে লাড্ডুর গিফটটা?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সন্ধ্যাবেলা যখন আমরা বেরোবো রেডি টেডি হয়েছি, তখনই নামলো বৃষ্টি। তারপর বেরোতে একটু লেট হলো, একটু কমলো, তখন আমরা বাজারে এসেছি। আর আমরা যখন ওই কসমেটিক্সের দোকানে ঢুকেছি তখন আবার বৃষ্টি নামলো, এখন আবার কমেছে।
এখন আমরা যাচ্ছি রাখিদের বাড়ি, বাজার থেকে চলে আসলাম। রাখিরা ভাবতেও পারবে না যে আমরা এত রাত্রে যাচ্ছি। এত রাত বলতে সাড়ে সাতটা বাজে। এই যে মনাই আগে আগে, ওরা হয়তো সবাই টিভি টিভি দেখছে। আসতে অন্ধকার কেন? কেউ নাই, কেউ নাই নাকি বাড়িতে? ঘর অন্ধকার। কিরে লাড্ডু, এ লাড্ডু, কেউ নাই বাড়িতে? এদিকে তোর পিসি, ঘর অন্ধকার। সাগাই আসছে, সাগাই রাত্রেবেলা সব ঘর টর অন্ধকার। হ্যাঁ, ঘর টর এত অন্ধকার কেন তোমাদের? নাচ নাচ। তো আমরা চলে এসেছি বাড়িতে, এসে চা করলাম, চানাচুর দিয়ে মুড়ি মাখলাম, চানাচুর মুড়ি খাওয়া হলো চা দিয়ে। তো এখন একটু বসলাম, তোমাদেরকে একটু দেখাই কী কী নিয়ে এসেছি। এই লিপস্টিকটা নিয়ে এসেছি, এই যে আমি এখন দিলাম, মানে যে কেমন লাগে। ক্যামেরা না বেশি গাঢ় লাগছে, এতটা কালারটা একটু অন্যরকম লাগছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই একটু তোমাদের কী কী নিয়ে এসেছি। তো আমরা রাখিদের বাড়ি বেশিক্ষণ দেরি করিনি, এই পনেরো মিনিট খুব হলে বের করতো। শুধু ওই যে লাড্ডুকে জিনিসটা দিলাম, দিয়ে এই দশ মিনিট হয়তো বসলাম, বসে চলে এসেছি। তো এই যে মনের জন্য ওর এই যে পাউডার, জনসন পাউডার ব্যবহার করে এটা, এটা হচ্ছে আমার শ্যাম্পু একটা, এটা মনাইয়ের ক্রিম, ও বেবি জনসন ক্রিম দেয়। আর এই যে এটা আমার ক্রিম, পরম্পরা নারী ময়শ্চারাইজার, ছোটোটাই নিয়ে এসেছি, বড়টার অনেক দাম। আর এই যে পরম্পরার হানি ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিলো, ওটা নিয়ে এসেছি। আর এই যে এটা মনাইয়ের
ও এটা আবার ইসে হিমালয়া, তুই না বেবি জনসন এটা চাইছিলি?
কি ওটা পাউডার,
ও তো হিমালয়ের একটা বডি ওয়াশ, আর এই যে লিপস্টিকটা,
baby wash, body wash.
Sorry sorry baby wash, যাই হোক একই কথা। আর এই যে সুইস বিউটির একটা লিপস্টিক, এই যে তো কয়েকটা কালার এই যে এখানে দেখো ট্রাই করেছি, যদিও হাতের সাথে ঠোঁটের মেলে না ঠিক। এই যে একটা ক্লেচার, এই দেখো ভালো লাগলো। আর মনা এই যে একটা নেল পলিশ, এটুকুই আমাদের বাজার। এই মাত্র কয়েকটা জিনিস ভাবো পনেরোশো টাকার দাম, ভাবা যায়? তো এই যে আরেকটা জিনিস দেখানো হয়নি, এটা হচ্ছে হেয়ার সেটিং স্প্রে। অন্য দোকানের যায়নি, ওই যে বললাম না সময় নেই, বৃষ্টি তার মধ্যে পড়ছিল ঝিরঝির করে। ওই একটা দোকানে গেলাম, ওখান থেকে এই জিনিসগুলো নিলাম, কয়েকটা কানের টানের দেখলাম, পছন্দ হলো না। তারপর চলে গেলাম রাখিদের বাড়ি। ওখানে গিয়ে পনেরো মিনিটের মতো বসেছিলাম, দশ পনেরো মিনিট। তারপরে বরমশাই গিয়ে আমাদের নিয়ে আসলো। বরমশাই আমাদের বাজারে নামিয়ে দিয়ে চলে এসছে। তারপর রাখিদের বাড়ি থেকে আমি ফোন করেছিলাম, গিয়ে আমাদের নিয়ে আসলো। যে চাটা খেয়ে ক্লাবে চলে গেল। আহ লাইট ধরিস কেন? হুম তো চলো আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল সুন্দর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। সবাইকেই টাটা।